আবহাওয়া 4th March. বন্ধুরা, আজকে কেমন weather থাকবে দেখে নিই একবার। আজকে সর্বোচ্চ তাপমাত্রাটা দেখব কত হয়। কলকাতাতে 33 ডিগ্রি। দক্ষিণবঙ্গ যদি দেখি পশ্চিমবঙ্গের, তাহলে কিন্তু সুন্দরবন এলাকাতে 33 ডিগ্রি উঠবে, দীঘা কন্টাইতেও 30 ডিগ্রি থাকবে। তাহলে পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া 33 ডিগ্রি, তারপরে দক্ষিণবঙ্গ ঝাড়গ্রাম 33 ডিগ্রি, উত্তর 24 পরগনা জেলা 31 ডিগ্রি, নদিয়া জেলায়ও কিন্তু 34 ডিগ্রি উঠবে। তারপরে মুর্শিদাবাদে 33 ডিগ্রি, মালদাতে 28 ডিগ্রি, উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা 29 ডিগ্রি, আলিপুরদুয়ার কুচবিহার জেলা 29, 28 ডিগ্রি। আর দার্জিলিং জেলা যদি দেখি, শিলিগুড়িতে দেখাচ্ছে হচ্ছে তাপমাত্রা 24 ডিগ্রি, একটু কম দেখাচ্ছে। দার্জিলিংয়ে হচ্ছে 18 ডিগ্রি। স্বাভাবিকভাবে সর্বনিম্ন তাপমাত্রা আগামীকালটা দেখি, একটা কিন্তু গরম গরম আবহাওয়া কিন্তু ইতিমধ্যে বিরাজ করা শুরু করে দিচ্ছে। দক্ষিণবঙ্গে দেখি, দক্ষিণবঙ্গে কিন্তু কলকাতাতে ভালোই কিন্তু তাপমাত্রা বাড়ছে দেখা যাচ্ছে। মার্চ মাসে 22 ডিগ্রি উঠেছে। উত্তর 24 পরগনা জেলায় 22 ডিগ্রি। এটা যদি 25 ডিগ্রির উপরে যায় তাহলে কিন্তু এটা স্বাভাবিকের থেকে উপরে যাবে সর্বনিম্ন তাপমাত্রা। তাই বন্ধুরা, মার্চ মাসে কিন্তু এটা গরম গরম আবহাওয়া বিরাজ করতেছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে আবার উল্টো আছে, উত্তরবঙ্গে তাও একটু ঠান্ডা ঠান্ডা আছে এখনও বলতে গেলে, যেটা একটা ভালো এখনও weather আছে উত্তরবঙ্গে। কিন্তু দক্ষিণবঙ্গের জন্য কিন্তু এখন কিন্তু ভালো weather না, গরম গরম ভাব চলতেছে মোট কথা। তারপরে ঝাড়গ্রাম জেলা যদি দেখি, ঝাড়গ্রামে 21 ডিগ্রি, ঝাড়গ্রামের দিকে 20 ডিগ্রি দেখাচ্ছে, দীঘা কন্টাইতে 21 ডিগ্রি। মানে মেদিনীপুর জেলা যদি দেখি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা 19 ডিগ্রি, তারপরে পুরুলিয়া জেলা 19 ডিগ্রি। তাহলে একটু দেখিনি হচ্ছে মালদা, উত্তরবঙ্গের দিকে যাই, মালদাতে 18 ডিগ্রি, 19 ডিগ্রি একবারে দেখাচ্ছি, এরকমই থাকবে এভারেজ সর্বনিম্ন তাপমাত্রা। উত্তর দিনাজপুর আর দক্ষিণ দিনাজপুর জেলা 18 ডিগ্রি, আলিপুরদুয়ার 17 ডিগ্রি, কুচবিহারও 17 ডিগ্রি থাকবে, শিলিগুড়ি 16 ডিগ্রি। দার্জিলিংয়ে দেখবো কত থেকে, দার্জিলিংয়ে থাকবে হচ্ছে 8 ডিগ্রি। দার্জিলিংয়ে তো ঠান্ডা থাকবে, পাহাড়ি এলাকা। সর্বোচ্চ তাপমাত্রা আগামীকাল এরকমই থাকবে, আজকে যেটা বলছি, আজকে যেমন থাকবে আগামীকালও তেমন থাকবে। বাংলাদেশেও একই পরিস্থিতি থাকবে। ঢাকার এখানে থাকবে হচ্ছে 33 ডিগ্রি থাকবে আজকে সর্বোচ্চ তাপমাত্রা। তারপরে খুলনা, বরিশাল বিভাগ 31 ডিগ্রি, চট্টগ্রামে 31 ডিগ্রি, রাজশাহীতে 32 ডিগ্রি, রংপুর বিভাগে 29 ডিগ্রি, সিলেট আর ময়মনসিংহে 28 ডিগ্রি থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে কোথায় কত দেখিনি।
সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা তো মানে পশ্চিমবঙ্গ দেখালাম, বাংলাদেশ দেখাই এখন। 21 ডিগ্রি ঢাকা রাজধানী ঢাকা, চট্টগ্রাম বিভাগ 19 ডিগ্রি, তারপরে হচ্ছে খুলনা বরিশাল বিভাগ 20 ডিগ্রি, রাজশাহী বিভাগ 19 ডিগ্রি, তারপর হচ্ছে ময়মনসিংহ সিলেট এখানে থাকবে 18 ডিগ্রি, রংপুর বিভাগে 17 ডিগ্রি। অর্থাৎ যা দেখতেছি পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ নিয়ে উত্তরাঞ্চলে কিন্তু তাপমাত্রা কমই থাকবে। উত্তরবঙ্গে মানে অর্থাৎ উত্তরের জেলাগুলি পশ্চিমবঙ্গের, যেমন মালদা, তারপরে যে দুই দিনাজপুর, তারপরে হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, দার্জিলিং জেলা, এখানে কিন্তু ঠান্ডা থাকবে। কালিম্পং জেলাতেও ঠান্ডা থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু মোটেও কিন্তু ঠান্ডার আবহাওয়া বিরাজ করবে না বর্তমান সময় থেকে, মার্চ মাস থেকে। হালকা হালকা ভ্যাপসা গরম তো থাকবেই দিনের বেলায়, ভোরের দিকেও ঠান্ডা অনুভূতি হলেও অত একটা ঠান্ডা অনুভূতি হবে না দক্ষিণবঙ্গে। বাংলাদেশেও একই অবস্থা, দক্ষিণের জেলাগুলিতে ঠান্ডা একেবারে অনুভূতি হবে না, কিন্তু উত্তরের জেলাগুলি এবং সিলেট, ময়মনসিংহে কিন্তু একটু ঠান্ডা অনুভূতি হতে পারে। এর মধ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে একটা, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এর মধ্যে। এর মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 10 তারিখের পর থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আসাম, তারপরে আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মিজোরাম, এখানেও বৃষ্টিপাত হবে বজ্রসহ। তারপরে যত দিন যাবে তারপরে উত্তরবঙ্গের দিকেও বৃষ্টিপাত হতে পারে। দেখুন বন্ধুরা, বৃষ্টিপাত হবে, বাংলাদেশেও বৃষ্টিপাত হবে, তারপরে শিলচর আসামের এখানে কিন্তু ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত হবে। মেঘালয় রাজ্যে অর্থাৎ উত্তর পূর্ব ভারতে কিন্তু প্রায় সমস্ত রাজ্যে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এই বৃষ্টিপাত ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে প্রবেশ করতে পারে, তবে অতটা একটা প্রবেশ করবে না, কিন্তু বাংলাদেশের দিকে বৃষ্টিপাত হবে কিন্তু বন্ধুরা, বাংলাদেশের এখানে কিন্তু বৃষ্টিপাত হবে তাই দেখাচ্ছে আগামী 10 তারিখের পর। তাপমাত্রা মোটামুটি এরকমই থাকবে, আর বৃষ্টিপাত হলে একটু ঠান্ডা পরিস্থিতি হতে পারে। বজ্রসহ বৃষ্টিপাত হবে উত্তর পূর্ব ভারতে, এটা কিন্তু কনফার্ম। বন্ধুরা, এখানেই ভিডিওটা শেষ করছি। আপাতত নিত্য নতুন ওয়েদারের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই ফলো রাখুন।